হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকেই Bonsai Study Jahangir Sheikh YouTube চ্যানেলে স্বাগতম এবং শেখ জাহাঙ্গীর ফেসবুক পেজেও স্বাগতম। কারণ এই ভিডিও হয়তো কেউ ইউটিউব থেকে দেখছেন, কেউ ফেসবুক থেকে দেখছেন। যাই হোক, আজকে আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরা হবে, একটি বট বনসাইয়ের ক্ষেত্রে আমাদের কতটা ধৈর্যের পরীক্ষা দিতে হবে, তো সেই নিয়ে আজকের আলোচনা। আজকের যে আলোচনা আপনারা লক্ষ্য করছেন, এই বট বনসাই এবং বট বনসাইয়ের ক্ষেত্রে আমরা কোন কোন বিষয়গুলোকে মাথায় রাখতে হবে একজন নতুন বনসাই শিক্ষার্থীর ক্ষেত্রে। যেমন ধরুন, বটগাছ কিন্তু একটি খুব স্লো ধরনের ম্যাটেরিয়াল। আপনার অন্য গাছ যত অপশান দিবে, বটগাছ কিন্তু আপনাকে অত অপশান দিবে না। অর্থাৎ এই বটগাছটি আপনি লক্ষ্য করুন, এই বটগাছটি লক্ষ্য করতে গিয়ে আপনারা যে ভঙ্গিমাটি পাচ্ছেন তা হলো একটি ব্রুম ভঙ্গিমা। অর্থাৎ ব্রুম ভঙ্গিমার ক্ষেত্রে আপনাদেরকে বট বনসাইটিকে রাখতে হবে ব্রুম ভঙ্গিমায়, কারণ প্রকৃতিতে যত ধরনের আমরা বটগাছ দেখি সবগুলোই কিন্তু ব্রুম ভঙ্গিমাতেই থাকে। তাই ব্রুম ভঙ্গিমা ছাড়া অন্য ভঙ্গিমা কিন্তু বটগাছের ক্ষেত্রে খুব মানানসই নয় এবং দেখতেও ভালো লাগবে না। এই বিষয়টি কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। বট বনসাইয়ের ক্ষেত্রে আমরা যে জিনিসটি লক্ষ্য করব, এই যে আমরা মানে এরিয়াল রুট কোন কোন প্লেস থেকে নিব। আমার এই ধরুন এইটি ছিল মূল কাণ্ড। এই মূল কাণ্ডের ক্ষেত্রে আমি এই পাশাপাশি দুটো এরিয়াল রুট রুয়েছিলাম, কারণ এই দুটো এরিয়াল রুট যদি পরবর্তীতে মোটা হয়ে যায় এবং এই তিনটেকে একটি যদি কাণ্ড মনে হয় তাহলে কিন্তু গাছটিকে খুব মোটা হবে। এবং এই আশেপাশের যে এরিয়া, এখানে আপনাকে কিন্তু গ্যাপ রাখতে হবে, এখান থেকে কিন্তু আর বেশি রুট নেওয়া যাবে না, এরিয়াল রুট। এগুলাই কিন্তু মাথায় রেখে আপনাদেরকে কাজ করতে হবে। এটি একটি ব্যাপার। আর দু নম্বর ব্যাপার যেটা, বট বনসাইয়ের ক্ষেত্রে আপনারা এর যে সয়েল মিক্সিং করবেন, এই যে এই মাটি, এই মাটির মধ্যে আপনারা সয়েল মিক্সিং আপনাদের যা মাটিতে যা যা থাকবে তা দিবেন, তার সঙ্গে প্রায় 20% এইরকম ছোট ছোট ইটের টুকরোকে মিক্সিং করে দিবেন। কেন ইটের টুকরোকে মিক্সিং করে দিবেন? যে ওই ইটের টুকরোকে মিক্সিং করে দিলে আপনার কিন্তু বটগাছের পাতাটা দ্রুত কিন্তু ছোট হতে থাকবে। কারণ বটগাছের পাতা তো খুব বড়, কিন্তু যেহেতু গাছটি খুব ছোট, একটি আকার দেওয়া হচ্ছে, বড় গাছের আকার ছোটোভাবে দেওয়া হচ্ছে, তাই আপনাদেরকে কিন্তু এর সয়েল মিক্সিংয়ে ইটের টুকরোর ব্যবহার অবশ্যই করতে হবে। তাহলে কিন্তু আপনাদের পাতাটা কিন্তু দ্রুত ছোট হবে। আপনারা লক্ষ্য করুন এই বটগাছটির পাতা কত ধীরে ধীরে ছোট হতে যাচ্ছে এবং এই গাছটি আমার কাছে প্রায় 4 বছরের কাছাকাছি রয়েছে, 4 বছর। তাহলে আশা করি আর 2-3 বছরের মধ্যে এর পাতাকে আমি আরও ছোট করে নিতে পারবো। এবং আপনারা বটগাছের যখন বনসাই করবেন, যে বিষয়টিকে আপনারা মাথায় রাখবেন তা হলো সবসময় ব্রুম ভঙ্গিমার ক্ষেত্রে যাবেন, অন্য কোনো ভঙ্গিমা উল্টাপুল্টা ভঙ্গিমা দেওয়ার চেষ্টা করবেন না। যদি আপনার একের অধিক গাছ থাকে তাহলে আপনি অন্য ভঙ্গিমা দিতে পারেন, নেই তো কিন্তু ব্রুম ভঙ্গিমা দিয়ে এর বেটার। এবং গাছটিকে দু সাইডের দিকে বা মানে বাড়িয়ে নিয়ে যাবেন, যেমন এই সাইড এবং এই সাইড, এই দিকে একটু বড় রাখবেন এবং উচ্চতাটা খুব বেশি হাইট করবেন না। এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং যদি আপনারা এই গাছের অন্য ভঙ্গিমা দিতে চান, আপনাদেরকে একটা গাছ দেখাবো, আমার বট বনসাই অন্য ভঙ্গিমায় রয়েছে, কিন্তু আমার এটি মূল গাছ। এই গাছটি আমার প্রাণ, এই গাছটিকে আমি খুব যত্ন করি, কারণ এই গাছটি বট গাছের আমার যত বনসাই রয়েছে তার মধ্যে অন্যতম প্রিয় একটি গাছ। প্রচুর টাকা দাম এই গাছটির উঠেছে, কিন্তু আমি এখনও এই গাছটিকে বিক্রি করার সিদ্ধান্ত নেইনি। আগামীতেও কখনোই এই গাছটিকে আমি বিক্রি করব না, এটা একদম পুরো কনফার্ম। যতদিন আমি বেঁচে থাকবো আমার গাছ, এই গাছকে আমি কখনোই বিক্রি করব না। তো আরেকটি বট গাছ আপনাদেরকে দেখাচ্ছি যেটি অন্য ভঙ্গিমায় রয়েছে। লক্ষ্য করুন গাছটি, এই গাছটি কিন্তু আমি একটু ব্রুম ভঙ্গিমায় না দিয়ে অন্য ভঙ্গিমাতে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, কারণ আমার ওটা মূল গাছ, কিন্তু এটাও কিন্তু ছোটোবেলা থেকে আমি চেষ্টা করছিলাম যে এই গাছের ভঙ্গিমাটা একটু আলাদা দিব, ব্রুমের মতো দিব না। কিন্তু আপনাদের কাছে আমার সবসময় অনুরোধ থাকবে, আপনারা ব্রুম ভঙ্গিমা ছাড়া অন্য ভঙ্গিমাতে বটগাছের শুরুর দিকে যাবেন না, তাহলে কিন্তু পারবেন না, কারণ বটগাছের এত নিচ থেকে আপনারা ডাল পাবেন না। কিভাবে ডাল পাবেন আমার অন্য ভিডিওতে আপনাদেরকে বলেছি যে কেটে কেটে আমি নিচে থেকে ডালকে চেষ্টা করি, আমার যেখানে প্রয়োজন সেখান থেকেই আমি ডালকে সবসময় রাখার চেষ্টা করি। আপনারাও চেষ্টা করলে আশা করি এই ধরনের বনসাই বানাতে পারবেন। তবে সবশেষে বলবো যে বট গাছের বনসাই করতে গেলে আপনাদের যেটা প্রয়োজন তা হলো ধৈর্য। কত সময় ধরে এক একটা সিজনে এক একটা পর্যায়ে এক একটা ডালের কাজ করতে হবে আপনাদেরকে। হড়বড় করলে কিন্তু আপনারা বটগাছের বনসাইকে রেডি করতে পারবেন না। এই বিষয়গুলিকে মাথায় রাখলেই আপনারাও একটা সুন্দর বটগাছের বনসাই করতে পারবেন। এবং সবাই ভালো থাকবেন। বনসাই চর্চার আলো আরও দূর দূরান্তে ছড়িয়ে পড়ুক, বহু মানুষ বনসাই চর্চায় আরও এগিয়ে আসুক। আমার সহযোগিতা, আমার সাহায্য সর্বদা আপনাদের সঙ্গে রয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আপনাদেরকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক এবং কমেন্ট করবেন এবং বনসাই চর্চা সম্পর্কিত কোনো বিষয় জানবার থাকলে আপনারা কমেন্ট বক্সে দিয়ে রাখবেন, আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই নিয়ে আজকে ছোট্ট ভিডিও।